সো আমি তোমাদের এখানে দু ধরনের সিমেন্ট দেখালাম। A guy who loves the cement, সে কোনটা পছন্দ করবে, এটা না এটা, কোনটা?
কেউ চিনতে পারছেন এই মালটারে? হ্যাঁ, এইটাই সেই মালটা যে মালটা কিছুদিন আগে বলছিল রোজা রেখে একটু একটু নাচানাচি করাই যায়, Allah will understand.
মাঝে মাঝে আনন্দ করাটা it's okay, Allah will understand I guess.
হ ভাই, এইটাই সেই মালটা। ফেসবুকের বদৌলতে এই ভিডিওটা আমার সামনে আসছে। ভাইরে ভাই, রোজা রমজানের দিন এই ভিডিওটা দেখার পর আমার কাছে মনে হচ্ছে নিজের পিটার দরজার চিপার মধ্যে রেখে হালকা একটু চাপ দিয়ে মরে যাই।
এখন মাস্টারবেশনের রেজাল্টটা আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এরকম নর্মালি স্টিকি থাকে। হুম
মানে ভাই, এ আমি কি দেখলাম?
মানে দেখতে আশ্চর্য।
বাই the way, আমি আগেই সবার কাছে সরি বলে নিচ্ছি, আজকের ভিডিওটা বাচ্চাদের জন্য নয়। সো বাচ্চারা একটু দূরে থাকো আজকের ভিডিওটা থেকে। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ আপনারা হেডফোনটা একটু কানের মধ্যে ঢুকিয়ে নিন, কজ এটা একটু সেন্সিটিভ ভিডিও হতে যাচ্ছে। ক্ষণিকের ছেলেমেয়েরা ডান্স করতেছে হালকা মেরেছি ভাই লাল পানি গানে, আর ওরা বলতেছে Allah will understand.
Allah will understand I guess.
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ভাই, বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন ফান্দোলন দেখতে দেখতে আমি একটা বিষয় অনেকটা স্পষ্ট, বাংলাদেশের যে সকল ছেলেমেয়েরা ইসলামিক কাজে বিভিন্ন সময় বাধা দিয়ে আসছে অথবা আন ইসলামিক কালচার আমাদের যে সকল ছেলেমেয়েরা সাদরে গ্রহণ করতেছে এবং গ্রহণ করার জন্য বৈধতা নেওয়ার জন্য এগুলোর জন্য আন্দোলন করতেছে, এর মধ্যে বেশিরভাগ ছেলেমেয়েরাই হলো গাঁজাখোর, নেশাখোর, মাগিবাজ অথবা লেসবিয়ান সংগ্রামী।
সঠিক বলেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রং উৎসবের সাক্ষাৎকারে এই মালটারে যখন প্রথম দেখি ঠিক তখনই কিন্তু আমার এই মালটার উপর অনেকটা সন্দেহ হয়ে যায়। আর ভাই, আজকে যখন আমি এই ভিডিওটা দেখলাম, ভাই আমার কিছু বলার নাই।
আচ্ছা হ্যাঁ मैं अंधा हूँ।
সে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। এই ঢাকা ইউনিভার্সিটি থেকে অসংখ্য বিজ্ঞানী, ডক্টর, ইঞ্জিনিয়ার এখান থেকে কিন্তু বের হইছে, কতজন পিএইচডি করেছে। আর এই শালা এই মালটা এই মালটা সে কি করতেছে, সোশ্যাল মিডিয়ায় এসে ক্যামেরার সামনে সে মানুষের সিমেন্ট নিয়ে গবেষণা করতেছে। ভাই, সিমেন্ট নিয়ে গবেষণা করলে তো এক বিষয় ছিল, সে সরাসরি সিমেন্ট হাতের মধ্যে ঢেলে সে এইভাবে নাড়াচাড়া করতেছে এবং এটা নিয়ে কিছু তথ্য দিচ্ছে। ভাই মেন্টালিটি, এরা নাকি শিক্ষিত। বাহ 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 বাহ। বাই the way, এটা তালি ছিল না, এটা ছিল তোদের সবগুলোর পাছায় আমার থাপ্পড়। যাই হোক, ও সিমেন্ট আনছে ভালো কথা, ও একটা গবেষণা করতেছে, এইটাও মানলাম। এখন কথা হচ্ছে ভাই, ওই সিমেন্টটা পাইলো কোথায়? সে প্রথমে বলছে এইটা তার নিজস্ব,
এটা আমার নিজের প্র্যাকটিক্যাল,
এরপর আবার বলতেছে না এটা তার নিজের না, এইটা আরেকজনের কাছ থেকে কালেক্ট করছে।
আমার না, মানে it's collect করা।
মার মার
ভাই আপনি একটু চিন্তা করেন, আপনি আপনার বন্ধুরে বলতেছেন যে বন্ধু আজকে যদি তুই সিমেন্ট বের করস তাহলে তুই ওইটা একটা বোতলের মধ্যে ভরে আমার কাছে পাঠাই দিস। মানে ভাই একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এইটা কাউরে বলছে। আচ্ছা যাই হোক, তার কথার মতো মানে তার ভাষ্য মতে সে আরেকজনের কাছ থেকে কালেক্ট করছে, তারপর একজনের কাছ থেকে না দুইটা মানুষের কাছ থেকে কালেক্ট করছে দুই ধরনের সিমেন্ট।
ये सब क्या देखना पड़ रहा है?
যাই হোক, ও বলতেছে কালেক্ট করতেছে। এখন ভাই নর্মালি আমার এই কথা বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হয় না? কজ আমাকে যদি কোনো ফ্রেন্ড বলে যে ভাই তুই আজকে যখন সিমেন্ট বের করবি সেটা আমারে দিস, তো আমি কি কাউকে এইভাবে দিব? অবশ্যই না। আমার ফ্রেন্ডরাও কিন্তু এইভাবে দিবে না। সো তার কি করতে হয়েছে এটার জন্য, আমি ড্যাম শিওর এটার জন্য তার সেই ছেলেটার কাছে যেতে হয়েছে। অ্যান্ড কাছে যেয়ে ও কীভাবে এটা বের করছে আল্লাহ ভালো জানে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
যাই হোক, সে এইভাবে বের করে হয়তো বা নিয়ে আসছে। আর নিয়ে আসার পরে এইটা নিয়ে সে গবেষণা করতেছে ওপেন প্ল্যাটফর্মে, আবার সে হাতের মধ্যে ঢেলে এটা নাড়াচাড়া করতেছে।
মানে দেখে আশ্চর্য।
এখন আমার কথাটা হচ্ছে ভাই, ও যদি একজন পুরুষ মানুষই হয়ে থাকে তাহলে ও আরেকজনের কাছ থেকে সিমেন্ট কেন কালেক্ট করবে?
নলেজ দেখছেন।
তাইলে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে হয়তোবা ওর নাই, আর না হয় ওই যে যাদের কাছে গেছে ওদের কাছে গিয়ে তারপর সে কালেক্ট করছে। If you know what I mean,
तू समझा? हाँ।
I hope you guys understand. যাই হোক ভাই, এবারে পয়েন্টে আসেন। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, একজন মেধাবী স্টুডেন্ট যদি এই ধরনের মেন্টালিটির হয়, যে কিনা ধর্মীয় অনুশাসন বোঝে না, যে কিনা সামাজিকতা বোঝে না, যে কিনা নিজের পার্সোনালিটি বজায় রাখতে পারে না, তার মতো একজন স্টুডেন্টের কাছ থেকে এ জাতি এর থেকে বেশি কি আশা করে? দোষ কিন্তু শুধুমাত্র এদের না, দোষ এদের পাশাপাশি এদের বাবা মায়েদেরও আছে। এদের বাবা মায়েরা হচ্ছে তাদের সন্তানকে জন্মের পর থেকে সোনার চামচ মুখে করে বড় করছে। রোজার মাস না হলে কথাটা আরও খারাপ ভাষায় বলতে পারতাম। যাই হোক, এদের বাবা মায়েরা এদেরকে মাথায় উঠাইছে, যখন যেটা চাইছে তখন সেটাই দিছে, কোনো প্রকার শাসনের উপরে রাখে নাই, সন্তান কোথায় কি করতেছে এগুলোর কোনো খোঁজ খবর নেয় নাই। দিন শেষে আজকে তাদের সন্তানের পাশাপাশি তাদেরও গালি শুনতে হচ্ছে।
সঠিক বলেছেন।
সো আমি এই ভিডিওর মাধ্যমে বাবা মায়েদেরকে বলবো, আপনার সন্তানকে শুধুমাত্র শিক্ষিত নয়, সুশিক্ষিত করুন। ভিডিও এ পর্যন্তই, বাই।